প্যাভিলিয়ন, কিয়স্ক, ডালার সংখ্যা আছে যথাক্রমে 15টি, আপনার হচ্ছে কিয়স্ক আছে, ডালা আছে 60টা, এবং আরও যে বড় প্যাভিলিয়ন মতন যেগুলো নেয় সেগুলো হচ্ছে 88টা। দুটো বিনোদন অঞ্চল রয়েছে, তাছাড়া খাবার জায়গা টায়গা এগুলো রয়েছে। মোট 500টি স্টল আছে, বড় দোকান, ছোট দোকান সব মিলিয়ে। প্রতিবার যে জায়গাটা নিয়ে করা হয়, এবারেও ঠিক সেই জায়গাটা নিয়ে করা হয়েছে। এবং আপনারা জানেন যে আমরা স্বচ্ছতা বজায় রাখার জন্য আমরা টেন্ডারের মাধ্যমে মানুষকে ইয়ে করেছিলাম। ছজন এতে অংশগ্রহণ করেছিলেন। যিনি সবথেকে বেশি মানে ইয়েটাতে দিয়েছেন, আমরা তাকেই আহ্বান করেছি। এবং আমরা এই মেলা থেকে খুব আনন্দের ব্যাপার যে এ বছর আমরা 1 কোটি 91 লক্ষ 500 টাকা দরপত্র থেকে আমরা পেয়েছি। তার ফলে আশা করি রবীন্দ্রনাথ আমাদের আবেগ, ভালোবাসা, বিবেক, চেতনা, রবীন্দ্র ভবনটা সম্পূর্ণ হবে। মানুষের যে এত আগ্রহ মেলাটার উপরে, আপনি বিশ্বাস করতে পারবেন না, হাজারের উপর অ্যাপ্লিকেশন জমা পড়ে গেছে, হ্যাঁ, অনুষ্ঠান করার জন্য। সেগুলোকে আমাদের বাস্তবে একসঙ্গে হয়তো বলবো একটা করে গান গান, সকলকেই আমরা কিছু না কিছু দেওয়ার চেষ্টা করব। আপনি ভাবতে পারবেন না, ছবি দিয়ে, ক্যাসেট দিয়ে, এই দিয়ে, শুধু যে আমার বিধাননগর নয়, সারা পশ্চিমবাংলার বিভিন্ন, আমাকে শান্তিনিকেতনের থেকে নামি দামি শিল্পীরা কতবার ফোন করছে, কি করছে বিভিন্ন জায়গাতে। মাননীয় মন্ত্রী, নগর উন্নয়ন পৌর বিষয়ক দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার এবং মহানাগরিক কলকাতা কর্পোরেশন। শোভনদেব চট্টোপাধ্যায় থাকছেন, অরূপ বিশ্বাস থাকছেন, রথীন ঘোষ থাকছেন, সুজিত বসু থাকছেন, ডক্টর কাকলি ঘোষ দস্তিদার থাকছেন, দোলা সেন থাকছেন, নির্মল ঘোষ থাকছেন, অদিতি মুন্সি থাকছেন, শশী পাঁজা থাকছেন, পার্থ বসু থাকছেন, চন্দ্রিমা ভট্টাচার্য থাকছেন, ইন্দ্রনীল সেন থাকছেন, সৌগত রয় থাকছেন, পার্থ ভৌমিক থাকছেন, তাপস চ্যাটার্জি থাকছেন। মানে বয়স্কদের সম্মানিত করব, তারপরে আমাদের প্লেয়ারদের যেরকম আছে, তারপরে প্রত্যেক বছর যেভাবে প্রত্যেক দিন লোকাল শিল্পীরা করে সেগুলো আছে। তারপরে সেটা হচ্ছে আপনার 5টা থেকে 7টা অবধি, তারপরে 9:30 অবধি, 7:30 থেকে 9:30 অবধি অন্য নামি দামি শিল্পীরা থাকবেন। আগে পরে আপনার যদি মনে হয় আমি তার নাম্বার দিয়ে দিতে পারি, আপনারা তার সঙ্গে কথা বলতে পারেন যে আপনাদের কি কি দোকান, কি কি শাড়ির দোকান। ও অনেক শাড়ি কিনতে পারে, ঢাকাইয়ের দিকে বেশি নজর হবে। রাজ্যের বাইরে থেকেও এখানে দরপত্র ফেলেছিল। তা স্বাভাবিক কারণে এই মেলার গুরুত্বটা আমরা ইয়ে, কিন্তু প্রতিটাতেই নিয়মের মধ্যে, কোথাও নিয়মের বাইরে কিছু।
তো কর্পোরেশনের ওভারঅল একটা সুপারভিশন আছে, সুতরাং আশা করি সব রকম বিধি নিয়ম কানুন মেনেই মেলাটা ভালোভাবে সম্পন্ন হবে।
সাইজ আছে, সাইজ অনুযায়ী সমস্ত আছে। এগুলো তো আপনি যদি বড় বাড়ি করেন, বড় বাড়ি, মাঝারি করলে, একটা ঘর করলে মিনিমাম এই মুহূর্তে এই সময় পুষ্পটা ওইভাবে হয় না, সময়টা এখন কম, শীতও পড়েনি। আর ডগ শো আমরা দেখেছি যে এই সকাল থেকে রোদের মধ্যে এইভাবে করে আমি দেখেছি যে, আমি কিন্তু ডগস লাভার, আমার বাড়িতেও আছে, কিন্তু ওই বসে থেকে রোদের মধ্যে কুকুর ঝিমিয়ে যাচ্ছে, এই হচ্ছে, তা আমরা আর এটাতে যাইনি। আমরা মেলাটা মানুষের মেলায় পরিণত করতে চেয়েছি, বয়স্কদের সম্মানিত করতে চেয়েছি, খেলোয়াড়দের চেয়েছি, লোকাল শিল্পীদের জায়গা দেওয়ার চেষ্টা করেছি, নামি দামিদের একটা যাত্রা করারও ইচ্ছে আছে, আমরা একবার দুবার করেওছি, কারণ বয়স্ক লোকরা চাইছে, সেগুলো আমরা দেখে নেব।